লাক্সারিয়াস একটি বিল্ডিং, 1 কোটি 52 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন সুদ একদম 57 লক্ষ টাকা। একদম 57 লক্ষ টাকায় এই বিল্ডিংটি পাচ্ছেন আপনি, পাঁচতলার ফাউন্ডেশন করা। বিস্তারিত আমি সব কিছু আপনাদেরকে বলতেছি, অবশ্যই আপনি ভিডিও কমপ্লিট দেখে তারপরে ফোন দিবেন। ভিডিও কমপ্লিট দেখবেন, ভালো লাগলে ফোন দিবেন। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে, চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মিলিয়ে 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনারা ব্যবসা করতে পারবেন। আপনার একটা অফিস আছে, ওই অফিসের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী, আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ব্যবসায়িক, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান বা বিক্রি করতে চান, আমরা আপনার ভিডিও না দিয়ে বিক্রি করে দেবো। বিক্রেতা ভাইয়েরা আপনারা যোগাযোগ করেন। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে এবং কিনতে। বিস্তারিত এই ভিডিওটি শোনেন। এখন যে বিল্ডিংটি দেখতেছেন আপনারা, 1 কোটি 52 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন মাত্র 57 লক্ষ টাকায়। 57 লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? জমির পরিমাণ 1 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট রেডি আছে। দেখেন, প্রতি ফ্লোরে 1 ইউনিট করে, প্রতি ফ্লোরে 1 ইউনিট করে, দুইটি বেডরুম, বড় বড় বারান্দা, দুইটি ওয়াশরুম, বিশাল ড্রয়িং ডাইনিং একসাথে। মাত্র 57 লক্ষ টাকায় আপনি এই বিল্ডিংটি পেয়ে যাচ্ছেন। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে, চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং খালি প্লট রয়েছে। আরও আছে চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং, 6 তলার ফাউন্ডেশন, 3 তলা রেডি, জমির পরিমাণ 3 কাঠা, 2020 সালের বিল্ডিং, সিডিআর প্ল্যান আছে। সাগরিকার বিল্ডিংটিতে 6 তলা এবং কর্নার প্লট, বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়। এই ধরনের বিল্ডিং আমাদের কাছে অসংখ্য রয়েছে। 1 ঘন্টা জমি, 2 ঘন্টা জমি, 3 ঘন্টা জমি, 5 ঘন্টা জমি, 10 ঘন্টা জমি কিনতে পারবেন আপনি সিটির মধ্যে এবং প্রাইম লোকেশনে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আর যারা বড় জমি চাচ্ছেন, মেল ফ্যাক্টরি করবেন বা রেডিমেড মেল ফ্যাক্টরি, আপনারা আমাদের থেকে কিনতে পারবেন, আপনারা যোগাযোগ করেন। আর যারা বিক্রি করতে চান, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আমরা 64 জেলাতে অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কে জমি বিক্রি করে, কে মেল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদেরকে জানান। ভিডিওটা কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 1 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন আছে, বর্তমানে দুইতলা রেডি আছে। বিশেষ টাকার প্রয়োজন, খুব বেশি টাকার প্রয়োজনে এই বিল্ডিংটা বিক্রি হচ্ছে মাত্র 57 লক্ষ টাকা। 57 লক্ষ টাকায় আপনি কি পাবেন? জমির পরিমাণ 1 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন আছে, দুইতলা একদম কমপ্লিট রেডি। আপনি ভাড়া দিলে, এটা ভাড়া দিলে একদম 20,000 টাকা থেকে 24,000 টাকা ভাড়া পাবেন যদি কমপ্লিট ভাড়া দেন। একদম নতুন বিল্ডিং, কমপ্লিট টাইলস করা। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের বিল্ডিং নিতে চান, আপনাকে বলতে হবে আপনি কী ধরনের বিল্ডিং নিতে চান, এখনও জানান। মাত্র 57 লক্ষ টাকা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। জমির পরিমাণ 1 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন।